যেহেতু একটা শারীরিক সমস্যা ছিল সেই জন্য আমি ভাবছিলাম যে সরকার হলে আমি যখন যাব তখন কোনো ট্রেনে বা বাসে এসো না যাই হোক আমার আজকে নির্ধারিত কর্মসূচি ছিল এবং ও ও গত পশুপ্রুষ সম্ভবত অ্যাডমিট হয়ে কালকে বাচ্চাটার জন্ম হয়েছে এবং যে সমস্ত কথা আমি শোনালির মুখে শুনলাম যেভাবে ওদেরকে হ্যারাস করা হয়েছে প্রথমত দিল্লি পুলিশের তো আপনারা শুনেছেন তারপর জোর জবরদস্তি বিএসএফ কে অন্তঃসত্ত্বা মহিলা তাকে লাঠি দিয়ে বেধড়ক মার মারা তাকে যেভাবে টর্চার করেছে ফিজিক্যালি করেছে মানুষ আর ফিজিক্যালি তো শুধু নয় এটা শারীরিক অত্যাচার না এটা মানসিক অত্যাচার রাতের পর রাত বনে জঙ্গলে কাটাতে হয়েছে এই অবস্থায় নদী পেরিয়েছে জঙ্গলে থেকেছে সবই আমাকে খুলে বলল এবং পরবর্তীকালে তারা ঢাকায় গিয়ে পৌঁছেছিল সেখানে আমার বাংলাদেশ পুলিশ অ্যারেস্ট করেছিল বাংলাদেশের জেলে তারা মাসের পর মাস কাটিয়ে তারপর দেশের হাইকোর্ট সুপ্রিম কোর্টের আদেশে যদিও কেন্দ্র সরকারের তরফ থেকে কোনোরকম কোনো তৎপরতা দেখায় চাপে পড়ে তাকে আনতে বাধ্য হয়েছে তার স্বামী এখনও বাংলাদেশে রয়েছে তানির শেখ যেভাবে যে কষ্টের মধ্যে দিয়ে গত সাত আট মাস সে কাটিয়েছে আমি মনে করি এটা প্রথমত এটা চিন্তা করাই খুব কষ্টের এবং বাচ্চাটা বিশেষ করে যে সমস্ত ঘটনার সাক্ষী বা যে সমস্ত ঘটনা জন্ম হওয়ার সাথে সাথে যখন থেকে মানে সোনালী অন্তঃসত্ত্বা হয়েছে একটা বাচ্চার উপর যা টর্চার আমি মনে করি এটা মানুষের কষ্ট বা মানুষের চোখের জলের একটা মূল্য বিজেপিকে এবং কেন্দ্র সরকারকে চোখা খালি একটাই খালি একটাই দোষ বাংলায় কথা বলে বাংলায় লেখাপড়া করেছে বাংলায় থেকেছে এই তো আর তো কিছু না তার বাবা মায়ের ভোটার লিস্টে যখন নাম রয়েছে দু দু সালে আপনি কিভাবে বাংলাদেশি বলে জোর জবরদস্তি বাংলাদেশি ঘুষ করে পাঠান তো কারণ দেখা যাবে যখন মামলা হয়েছে তো গানে থাপ্পড় খেয়েছে ইউনিয়ন অফ ইন্ডিয়া আজকে আমি দেখা করলাম যেহেতু ইনফেকশন হওয়ার একটা প্রবণতা রয়েছে আমি আর বাচ্চাদের কাছে যাই কেন আমরা মিটিং ফিটিং থেকে এসেছি অনেক লোকজনের সাথে দেখা করি নিজেরা তো একটা ইনফেকশন হওয়ার একটা প্রবণতা থাকে আমি নিজে সমস্ত প্রোটোকল মেনে ভিতরে গেছি মাথায় টুপি গাউন মাস্ক পরে বেশি কাউকে ঘুরতেও বারণ করেছে সোনালি এবং ওর মা আমাকে অনুরোধ করেছে যে বাচ্চাটার নাম রাখার জন্য আমি প্রথমে ওদেরকেই অনুরোধ করলাম যে আপনারা যে প্রতিকূলতা সমস্যার মধ্যে দিয়ে গেছেন আপনাদেরই উচিত বাচ্চাটার নাম রাখা এবং তারপরেও তারা আমাকে রিকোয়েস্ট করে আমি বাচ্চাটার নাম রেখেছি আপন তার কারণ যেভাবে পর করে বাংলাদেশে ঠেলে দিয়েছে যা সকলেই আমাদের আপন তাই বাচ্চাটার নাম রাখা হয়েছে আপন এবং আমি আবার কয়েক মাসের মধ্যে তাদের বাড়িতে গিয়ে নিজে আরেকবার দেখা করে আসবো এবং দানিশের কেসটাও আজকে সুপ্রিম কোর্টে ছিল সুপ্রিম কোর্ট থেকে আবার কেন্দ্র সরকার একটা সময় চেয়েছে যেহেতু তাদের কাছে কোনো সদুত্তর নেই এবং খুব সম্ভবত সেটা আবার উনিশ তারিখ হিয়ারিং হবে আমরা আমাদের তরফ থেকে যতটুকু সামর্থ্য রয়েছে আইনজীবী থেকে শুরু করে ওরাল অর্পুমেন্ট যে কোনো হওয়া উচিত আমাদের যেখানে যা সাহায্য সহযোগিতা সহায়তা করা

মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করে লড়াই করে সিপিএমকে ক্ষমতাচ্যুত করেছে পরবর্তীকালে তিনবার মুখ্যমন্ত্রী হয়েছে একাধিক উন্নয়নমূলক প্রকল্প একের পর এক মানুষের দোর করে পৌঁছে দিয়েছে এর থেকে আশা করাই উচিত এরা কোনো দিন বোঝে যে মায়ের চোখের জলের দাম কি ভুগতে হবে যারা বাংলার মানুষকে কষ্ট দিয়েছে বাংলার দশ কোটি মানুষের কান্না বুঝা যাবে আজকে যারা ক্ষমতার দম্ভে কার্যত অন্ধ হয়ে গেছে ক্ষমতার মোহে

বড় ব্যাপার প্রধানমন্ত্রী প্রধান প্রধানমন্ত্রী করেছে আমি তো সাধারণ কর্মী আমাকে আমাকে যদি কেউ ষড়যন্ত্র করে আটকানোর চেষ্টা করে আমি সেই ষড়যন্ত্র চুরমার চূর্ণ বিচূর্ণ করতে যাই আমি সেই ষড়যন্ত্রের বেড়া যাল বা চক্রবুগ ভেঙে চূর্ণ বিচূর্ণ করে কোথায় কি করতে হবে জানি আমার আজকে আসার কথা ছিল একটা সময় কলকাতা থেকে সাড়ে এগারোটার সময় রওনা দেওয়ার কথা ছিল আমি অপেক্ষা করি বারোটা অবধি আমি বুঝে গেছি যখন দেখলাম যে এদের চাল ঠিক না তখনই আমি বুঝে গেছি তখন আমি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী দফতরে যোগাযোগ করে তাদের সাথে কথা বলে আমি ধন্যবাদ দিই তারা ইমিডিয়েটলি তাদের হেলিকপ্টারটা তখন থেকে ডিলিং করে পাঠিয়ে আমাদের সঙ্গে সঙ্গে কলকাতায় পাঠিয়েছি যাতে আমি আসতে পারি আমার আসতে হয়তো একটু কাল বিলম্ব হয়েছে অনেক মানুষ মাঠে ছিল আমি যখন হেলিপ্যাড থেকে সোমা মঞ্চ দিকে যাচ্ছিলাম দুধারে যেভাবে সাধারণ মানুষের সমাগম আমি কৃতজ্ঞ মানুষের কাছে আর যারা রাস্তায় এই ঘণ্টার পর ঘণ্টা দাঁড়িয়ে আছে তারা শুধুমাত্র এক ঝলক দেখা বা কথা শোনার জন্য আসে না তারা সিদ্ধান্ত নিয়ে আসে যে যেটুকু বিজেপির মানে ভূতে ক্ষমতা বা প্রভাব বা অস্তিত্ব রয়েছে সেটুকু ভেঙে চুরমার করে তাদেরকে ঝেঁটিয়ে বিদায় দেওয়া